কৃষ্ণ নামের খেলা, হরি নামের খেলা। যেই খেলা খেললে বাবা দূর হয়ে যায় সকল জ্বালা। এই হরিদাস যিনি হারেস তিনিই খেলছে আজ সেই খেলা। মুসলিম সমাজ জেগে উঠল, কি করছো তুমি? তুমি একজন জবনের পুত্র হয়ে হিন্দুদের হরিনাম গাইছ, ছেড়ে দাও, নয়তো কাজীর দরবারে গিয়ে আমরা নালিশ জানাবো। নালিশ করলো। ছোট্ট বালকটিকে তুই বাহু ডোরে বন্ধন করে এই কাজীর দরবারে নিয়ে গেছে। কাজী সাহেব প্রশ্ন করছে, বালক তোমার নাম কি? বলে হারেস। বলে তাহলে তো তুমি মুসলিম, তুমি ওই হরিনাম কেন করো? বলে আমার ভালো লাগে না, এই হরিনামটা তুমি ছেড়ে দাও। বলে আমি পারবো না, কারণ আমি অনেকবার চেয়েছি হরিনাম আমি আর জীবনে করবো না, কারণ এই হরিনাম করলে নাকি দুঃখ কষ্ট পেতে হয়। আমি যতবার চেয়েছি হরিনাম করব না, ততবার যেন আপনা আপনি আমার বদন দিয়ে এই হরিনামটা উচ্চারিত হয়ে গেছে। ও আমি তোমাকে আবার সাবধান করছি, ছেড়ে দাও। হরিদাস কাছে, হারেস কাছে। কাজী সাহেব, আচ্ছা ওই হরি কি কারো একা? ওই কৃষ্ণ কি কারো একা? আমি ভক্ত মুখে শ্রবণ করেছি, যে জন তারে ডাকার মতো ডাকে, ওই হরি নাকি তার হয়ে যায়। তাহলে আমি তাকে ডাকছি, আমি কেন পাবো না বল? আমার দোষ কি? দয়াল, আমি ওই হরিনাম ছেড়ে দেব, কিন্তু আমি ওই হরিনাম ছাড়লে কি হবে? নামে যে আমার ছাড়ে না।
হরি বল হরি বল।
আমি যতবার বলি আমি ওই হরিনাম করব না,
আহা,
ততবার আপনায় আপনি ওই হরিনাম আমার বদন দিয়ে বের হয়ে যায়, তাহলে তোমায় শাস্তি পেতে হবে। বলে কি শাস্তি? পান্ডুয়ার বাজ বাজারের বেত্রাঘাত, বৃক্ষের সঙ্গে বেঁধেছে, এক এক করে বেত্রাঘাত করছে, আর বলছে হরিনাম ছাড়, কৃষ্ণ নাম ছাড়। ও বাবা, এই হরিনামের নেশায় যারে ধরে তারে কি কোনোদিন ছাড়ে? ছাড়ে না। একটা একটা করে আঘাত করছে, আর এই বুকের রক্ত বের হয়ে গেছে, বৃক্ষের তলাটা কাদা হয়ে গেছে রক্তে। পারবো আমি, আপনি পারবো এত আঘাত করে হরিনাম করতে? সুখেই তো তার নাম করতে পারি না। বলছে আমাকে মেরে ফেলো তোমরা, কিন্তু হরিনাম ছাড়বো না। হে ভগবান, এই কি তোমার লীলা বলো, এই কি তোমার লীলা?
ভগবান, এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার লীলা?
কারে হাসাও, কারে কাদা, এই কি তোমার লীলা?
তুমি কারে হাসা কারে কাঁদাও, এই কি তোমার লীলা?
কোনদিন তোমার ডাকে নাই, ভক্তি ভরে আমি তাই বলে কি পাবো তোমার রাঙা চরণ।
দয়াময়, তাই বলে কি পাবো না তোমার রাঙা চরণ।
একটা একটা করে বেত্রাঘাত করে আর বলে নাম ছাড়। যত জোরে আঘাত করে তত জোরে বলে ওঠে কৃষ্ণ দেখা।